এবং ইংলিশ আমার দরকার না যে ইংলিশ শিখলে রসুল্লার বিরুদ্ধে চলে যায় আমার মাছ আমি ভাতে মাছে বাঙ্গালি আমার সুটকির বর্তাই যথেষ্ট যে পোলাও কুরমা হয় সুদের টাকার সেই পোলাও কুরমাকে লাতি মারি যে শিক্ষা রসুল্লার বিরুদ্ধে যায় সেই শিক্ষাকে আমরা লাতি মারি হাত তুলে বলুন ঠিক না বলেন রসুল নিয়ে ছিলাম নিয়ে আছি রসুল নিয়ে থাকবো সুন্নিরা টাকায় জীর্ণ শীর্ণ দেহে জীর্ণ শীর্ণ হতে পারে ব্যক্তি হিসেবে নগণ্য হতে পারে টাকা পয়সায় অসহায় হতে পারে সুন্নিদের একটা ঠিকানা সেটা শোনার মদিনা কথা বলেন ঠিক কিনা এই তো পোলা পাটনা পোলা ঠিক আছে গুড অলওয়েজ দি নাইস ফেস মারহাবা এন্ড নাইস ফ্যান্টাস্টিক লাফ চমৎকার হাসি মারহাবা কন আরে বাটা ভাবিস না যে ইংলিশ হ্যাঁ আমি ইংলিশ পারি না কিছু পারি কিন্তু টোটালি চর্চা করি না কারণ ইংলিশ পড়লে ভুল হয় রাগ তুলবেন না মনে করেন যে আমি সব বাদ দালাইছি আমি একটা বাপ বাপদর্শী কিন্তু ইমান আকিদার ক্ষেত্রে আমি কোন সান্দরে সার দেই না অকরে অত বড় হুজুর মাইজলা হুজুর ছোট হুজুর আমার নবীর বিরুদ্ধে কথা কইবেন আর আমি তাহিরে আপনাকে সোমা দিব এ আবার হবিগঞ্জের জমিন আমি শুনছি কেনা কিনে কাগজটা গো দিছে জেলা অফিসের সারে গেছে তাহির হিসাবে আয় না বন্ধ করে দিব আরে বেডা কত বড় কলিজ হয়েছে আপনার এই কি আপনার একলা আমরা নাই এইদিকা মাঠটা ফাঁকা ফাঁকা বুঝতেছে নামলে পলাইবার সুযোগ পাইবেন শুধুমাত্র ঘটনা শুনতে আইসেন না ওই ওয়াজের ভিতরে জিজ্ঞেস করবেন করবেন হাসি এটা আসবেন না আমার ভক্ত যদি হন সত্যিকার ভক্ত যদি হন আমি যে আঁকি লালন করছি আকি ধরে রাখবেন আমি চলে যাইলে এই আকিদারা প্রচার করবেন আর যদি শুধু শুনবেন একখানে চলে যাবে এটা আর চলবে না সুন্নি জামাত এখন বুঝে গেছে স্বাধীনতার পরে যে তামসা এখন দেখতেছি যেদিন আলাইহির মাজারে একসঙ্গে যখন আগুন লাথি মেরেছে ভাঙচুর করেছে তখন সুন্নিরা বুঝতে হবে জানতে হবে ওয়াদা করতে হবে বুকে বুক মিলাতে হবে চোখে চোখ রাখতে হবে হাতে হাত রাখতে হবে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলো আল্লাহর মাজারকে সুন্নিয়তকে রক্ষা করব কথা বলেন ঠিক আমার কথায় কেউ রাজনীতি গন্ধ খুঁজবেন না যদি আমাকে সত্যিকার অর্থে আমি আগে এরকম কথা বলি নাই এখন বলতে বাধ্য হয়েছি শুধু না সুন্নিদের কারণে সুন্নিরা এখন থেকে ঐক্যবদ্ধ থাকবেন আমরা যে দিকে যাব এক দিকে যাব সুন্নিরা এখন দিকে কারো পিসে যাবে না সুন্নিদের পিছনে তারা আসতে হবে আমরা যা বুঝার বুঝে গেছি যাদের মুখের মধ্যে মুদ্র মুদ্র কথা আছে জাতির কাছে পরিষ্কার তারাই এখন বাটপার কথা বলেন ঠিক কিনা আমরা সব বুঝে গেছি সন্নি জামাতার বিচ্ছিন্ন থাকলে চলবে না খানকার তসবি বালিশের উপরে রেখে রাজপথে নামতে হবে ঐক্যবদ্ধ হতে হবে খন্ড খন্ড এই দলে ওই দলে নয় আমরা এক মদিন প্রেমের দলে থাকবো ওই প্রেমকে প্রতিষ্ঠা করার জন্য আমরা যাকে সমর্থন দিব একদিকে যাব কথা বলেন ঠিক কে না বলেন শুধু পারি না আপনাদের কারণে চকলেট খাইয়ে আপনারা ঘুরে জান গা বিস্কুট খাইয়া গুড়া জান গা চার লেয়ার খাইয়া গুড়া জান গা আরে বেটা এগুলো বাদ দে বেটা নবীর প্রেম না থাকলে কিসের কুটি টাকার মালিক বেটা কতক্ষণ ঠিক না বেঠে আর চলবে না কথা বলেন ঠিক কিনা শাহাপুর মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে ঠিক কিনা নাসির দেশি মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে ফতে গাজীর মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে গোলাপশার মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে গরিব উল্লাসের মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে মিসকিনশার মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে আমার শার মাজারকে পাহারা দিয়ে রাখতে হবে প্রয়োজনে আমরা সকলে রক্ত দিতে হবে কারণ এই দেশে ইসলামের চাল্লার অলিগণ কারণ এই মদিনার ওয়ালার ইসলাম এই দেশে প্রেজেন্টেশন করেছেন বাবা শাহাদাল যাকে সুলতানুল আউলিয়া বলা হয় কথা কন ঠিক আর বাকি যা আছে বাটপার আমরা নজদের ইসলাম চাই না আমরা মদিনার শাহজালাল ইয়ামুন রহমতুল্লাহ যেভাবে এসেছেন ইসলাম নিয়ে সই ইসলাম চাই খাজা গারিমে নওয়াজের ইসলামটা চাই কথা বলেন ঠিক না এই আদর্শের মধ্যে এই চেতনার মধ্যে এই ধর্ম পালনের মধ্যে কোন ধরনের মারামারি নাই কাটাকাটি নাই হিংসা নাই বোমাবাজি নাই রাহাজানি নাই সন্ত্রাসী নাই চাটাবাজি নাই আছে শুধু ভালোবাসা যুবক তোদের জন্য পারি না তোদেরকে মাঠে ডাক দিলে পাওয়া যায় না রাত্র বাজে কয়টা পনে বারোটা রাত্রে পনে বারোটা আপনার যেই লোকগুলো আসছেন সত্যিকার অর্থ যদি সুন্নিয়ত কে আমি জানি এখানে কিছু অংশ লোক আমার মতাদর্শের বাইরে আছে আমি জানি বাইরের লোকদেরকে বলবো ভাই তোমার একটা বিবেক আছে তোমার বিবেককে তুমি প্রশ্ন করো তোমার বিবেককে তুমি প্রশ্ন করো সাধারণ একটা কবরের মধ্যে লাথি দেওয়ার ক্ষমতা কারো আছে না তুমি ওলি আল্লাহর মাজার ভাঙা সর্বযন্ত্র করছো তোমার বিবেককে প্রশ্ন করো তুমি দালালির করবা না

একটা হলো মধু আমার নবী বলছেন আমি এটাকে পছন্দ করি এখন আমাকে প্রশ্ন করে হালুয়া খাওয়া বেদাত আর এটা কোন দলিল আছে আমি বললাম যেই দলিলে যেই রমজান মাসে ইফতারের সময় ছোলা বুট খাও মুড়ি খাও পিয়াজু খাও যেই দলিলে ইফতারের টাইমে রমজান মাসে পেঁয়াজু আলুর চপ বেগুনি খাওয়া জায়েজ সেই দলিলে সবে বড়াতে হালুয়া রুটি খাওয়া জায়েজ

আরবি মাসের মহরমে খাইলেন পায়েস ফতুয়া নাই সফরে খাইলেন পায়েস হালুয়া ফতুয়া নাই এরপরে রজবে খাই সরি রবিউল রবি সানি জামাতিল জামাতের সানি রজব রমজান সাওয়াল জিলক জিল হস সব মাসে হালুয়া খাইলেন ফতুয়া নাই শুধু এক রাত এটা বেদাত হবে কেন তাইলে বুঝতে হবে ডালমে কুচ কালা আমরা খাবো বিরিয়ানি তোমাদের হবে চুলকানি তোমরা দেখবা আগামীতে ঘরে ঘরে আমি তো ঘোষণা দিছি আগামীতে সবাবরাত আমার বাড়ির প্রোগ্রাম দিয়ে দিছি বলছি যে পায়েস খাওয়াবো হালুয়া খাওয়াবো রুটি খাওয়াবো এরপর বিশেষ ইবাদত করব সবার দলে দলে নিয়ে গুরুস্থানে মর কবর জিয়ারত করব এরপর সেহরি খাওয়ায় দিন রোজা রাখব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রাজি আছেন কিনা বলেন